আমি একজন সিঙ্গেল মাদার, আমার যদি কারোর সাথে সম্পর্ক হয় সেটা কখনোই পরকীয়া হবে না।
তবে কি নতুন প্রেমের ইঙ্গিত দিচ্ছেন সানবিস বাই তনির মালিক রুবাইয়াত ফাতিমা তনি? কয়েক মাস আগেই স্বামীর মৃত্যুতে ভেঙে পড়েছিলেন এই তরুণ উদ্যোক্তা। একাই সামলাচ্ছিলেন সংসার, ব্যবসা আর জীবনের কঠিন বাস্তবতা। কিন্তু হঠাৎই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নতুন এক গুঞ্জন। শোনা যাচ্ছে, লন্ডন প্রবাসী এক ব্যক্তির সঙ্গে নাকি প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এই ফ্যাশন উদ্যোক্তা।
বিছানায় কে ঘুমায়? বিছানায় আমার বয়ফ্রেন্ড ঘুমাইতেছে।
সবাই যখন নানান কথা বলছে, ঠিক তখনই তনি নিজের ফেসবুকে শেয়ার করেছেন কিছু বিশেষ ছবি। সেই ছবিতে এক ব্যক্তির সঙ্গে দেখা গেছে তাকে, আর ক্যাপশনে লিখেছেন, the most amazing person I have ever met. ক্যাপশনটা দেখেই তোলপাড় সোশ্যাল মিডিয়া। তার ঘনিষ্ঠ অনেকেই সেই পোস্টে শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে কমেন্ট করেছেন। আরও চমক এসেছে গতকাল রাতে। তনি নিজেই পোস্ট করেছেন এক স্টাইলিশ ছবি, কালো শাড়িতে অনিন্দ্য সুন্দর রূপে সেই বিশেষ ব্যক্তির জন্মদিন উপলক্ষে। স্বাভাবিকভাবেই এই পোস্টগুলো এখন আলোচনার কেন্দ্রবিন্দু। মানুষ চিরকাল একা থাকতে পারে না। জীবনের পথে কখনো না কখনো সবাই খোঁজে এমন একজনকে যার উপস্থিতি জীবনে আলো ছড়ায় নতুন করে। যদিও এখনো পর্যন্ত প্রেমের ব্যাপারে তনি নিজে কোনো স্পষ্ট মন্তব্য করেননি, তবুও ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, সত্যিই কি নতুন সম্পর্কে জড়িয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি?